বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে দুটি যোগব্যায়াম দেখাবো, যে যোগব্যায়াম দুটি করলে আমাদের শরীর, স্বাস্থ্য, মন সবই ভালো থাকবে। সেই যোগব্যায়াম দুটির মধ্যে একটি হচ্ছে সর্বাঙ্গ আসন এবং একটি হচ্ছে শীর্ষাসন। সর্বাঙ্গ আসন অর্থাৎ সর্ব অঙ্গেরই আসন, অর্থাৎ প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের উপকারিতা যে আসনে হয় তাকেই বলা হয় সর্বাঙ্গ আসন। আর শীর্ষাসন হচ্ছে যোগাসনের রাজা। তাই আমরা যদি এই দুটি আসন ডেলি করি তাহলে আমাদের শরীর সুস্থ, মন উৎফুল্ল এবং আমরা সামাজিকভাবেও ভালো থাকবো ইনশাআল্লাহ। বন্ধুরা, তাহলে শুরু করা যাক সেই দুটি আসন।
প্রথমে শুয়ে যেতে হবে, তারপরে ধীরে ধীরে পা দুটো উপর দিকে তুললে কাঁধের উপর ভর দিয়ে হাত দুটোকে পেছনে রাখে সোজা করে দিতে হবে পা দুটোকে। কিছুক্ষণ এভাবে থাকার পর পা দুটোকে নামাতে হবে, তবে এই অবস্থায় স্বাভাবিক শ্বাস প্রশ্বাস রাখতে হবে। তারপর ধীরে ধীরে এইভাবে নেমে দিতে হবে। হয়ে গেল আসনটা। কিছুক্ষণ শবাসনে থাকতে হয়। শবাসনে থাকার সময় স্বাভাবিক শ্বাস প্রশ্বাস ছাড়তে হবে এবং যে কোনো কাঁধ দিকে কট ফিরে উঠতে হয়, তার কারণ সোজাভাবে উঠলে কোমরে ব্যথা হয়ে যায়। এরপরে যেটা করব শীর্ষাসন। প্রথমে মাথাটা এইভাবে রেখে পা দুটোকে ধীরে ধীরে উপর দিকে তুলতে হবে, ঠিক এইভাবে। যতদূর সম্ভব আমি সোজা করার চেষ্টা করব, তবে পা দুটো তো দেখা যায় না, অনেক সময় সোজা হয় না, তাই অন্য কারো সাহায্য নিতে হয়, জিজ্ঞেস করতে হয় যে আমার পা দুটো সোজা হচ্ছে কিনা। এটা হচ্ছে শীর্ষাসন। এই শীর্ষাসন করলে সমস্ত অঙ্গই ভালো থাকবে। ধীরে ধীরে এভাবে নামিয়ে দিতে হবে। নামিয়ে দেওয়ার পর পূর্ব অবস্থায় ফিরে আসতে হবে। তবে সঙ্গে সঙ্গে মাথা না তোলাই ভালো, বা দাঁড়ানো ভালো নয়, একটু পরে সোজা হয়ে দাঁড়াতে পারি।
বন্ধুরা, আজকে এ পর্যন্ত, আবার অন্যদিন অন্য আসন সম্পর্কে আলোচনা হবে। আসি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।